আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালীর কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে তাহলে আমরা কারা আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী দেখা করতে তাহলে আমাদের লাস্ট পুলিশ তাহলে জানো খবর পেয়েছি যে অনুদাস নিয়ে গেছেন অনুদাস তো বিতারে বিটারে তে কাছ থেকে মাস গেলে 10000 টাকা করে শিবুর হাজার এর কাছ থেকে মাস গেলে পয়সা নিতে তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মন্ডল আছে তাহলে কি আমরা এটাই জানি যে পদ্মা মন্ডল পিএনসির লোক উপরের উপরে বিজেপি করে